বিসমিল্লাহির রহমানির রহিম। 2026 সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি, অর্থাৎ 2026 সালের এসএসসি বা সমমান পরীক্ষার্থী যারা আছে তাদের জন্য সর্বশেষ সংশোধিত যে পাঠ্যসূচিটা দেওয়া আছে, বিশেষ করে বাংলা দ্বিতীয় পত্রে প্রথমবারের থেকে দ্বিতীয়বার যে চেঞ্জটা এসেছে সেটা নিয়ে আমরা দেখব যে সর্বশেষ সিলেবাসে কি কি দেওয়া আছে। আমরা জানি বাংলা দ্বিতীয় পত্রের বিষয় কোড হচ্ছে 102। বাংলা দ্বিতীয় পত্রে আমাদের 100 নম্বরের পরীক্ষা হবে। এই দ্বিতীয় পত্রে 100 নম্বরের মধ্যে রচনামূলক অংশ হচ্ছে 70 নম্বর, বা নির্মিত অংশ, যেটাকে আমরা জানি যে আমাদের বাংলা ব্যাকরণ ও নির্মিতি বইয়ের নির্মিতি অংশ থেকে 70 নম্বরের উত্তর দিতে হবে। আর ব্যাকরণ অংশ থেকে 30টি MCQ থাকবে। সেখানে ব্যাকরণ অংশের মধ্যে কোন কোন পরিচ্ছেদ আছে সেটাই আমরা দেখব। তো সর্বশেষ সংশোধিত সিলেবাস হচ্ছে আমাদের প্রথমে আছে পরিচ্ছেদ 5, তার মানে 1 থেকে 4 নেই, পরিচ্ছেদ 5 দিয়ে শুরু ব্যাকরণ অংশ। পরিচ্ছেদ 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 12 পর্যন্ত দেওয়া আছে। 5 থেকে 12 পরিচ্ছেদ দেওয়া আছে। এরপরে 12, 13, 14, 15, 16 নেই, 17 আবার শুরু হলো পরিচ্ছেদ 17 শব্দের শ্রেণী বিভাগ, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 25 পর্যন্ত আছে পরিচ্ছেদ। এরপরে আবার 26, 27, 28, 29, 30, 5টি নেই, আবার শুরু হয়েছে পরিচ্ছেদ 31 থেকে। পরিচ্ছেদ 31 আছে বাক্যের অংশ ও শ্রেণী বিভাগ, 32, 33, 34, 34 পর্যন্ত আছে, 34 পর্যন্ত আছে। এরপরে 35, 36, 37, 38 পর্যন্ত নেই, আবার শুরু হলো পরিচ্ছেদ 39। পরিচ্ছেদ 39-এ আছে বাগর্থ, এরপরে 40, 41, 42, 43, এই কয়টা পরিচ্ছেদ আছে। অর্থাৎ আমাদের অনেক ভালোই কয়টা বাদ পড়েছে, পরিচ্ছেদ কমানো হয়েছে। তো এই সংশোধিত সিলেবাস অনুযায়ী পড়তে হবে। এই কয়টা পরিচ্ছেদ থেকে আমাদের ব্যাকরণের MCQ বা বহুনির্বাচনী প্রশ্ন থাকবে 30টি, 30টির উত্তরে দিতে হবে, যেটা নম্বর বিভাজন আমি আরেকটি ভিডিওতে দিয়েছি, সেটা দেখে নিবে। আর নির্মিত অংশে যে 70 নম্বরের উত্তর লিখতে হবে, সেখানে নম্বর বিভাজনে আমি ওই ভিডিওতে বলেছি কি কি থাকবে। আমাদের নির্মিত অংশে অনুচ্ছেদ, সারাংশ, সারমর্ম, ভাব সম্প্রসারণ, চিঠিপত্র, সংবাদ প্রতিবেদন, প্রবন্ধ, অর্থাৎ তোমাদের বইয়ে এই চ্যাপ্টার গুলো, এই পরিচ্ছেদগুলো দেওয়া আছে এবং এখান থেকে পড়লেই হবে। পরিচ্ছেদ 44, 45, 46, 47, 48, 49, এগুলো হচ্ছে নির্মিত অংশ। এখানে অনুচ্ছেদ অনুচ্ছেদ থাকবে দুটি, একটি উত্তর দিতে হবে। সারাংশ সারমর্ম, একটি সারাংশ একটি সারমর্ম থাকবে, দুটি থাকবে, একটি উত্তর দিতে হবে। ভাব সম্প্রসারণ দুটি থাকবে, একটি উত্তর দিতে হবে। নম্বর হচ্ছে 10। চিঠিপত্র অথবা সংবাদ প্রতিবেদন যে কোনো একটি উত্তর দিতে হবে। নাম্বার হচ্ছে 10। প্রবন্ধ রচনা তিনটি দেওয়া থাকবে, তার মধ্যে একটি উত্তর দিতে হবে। নাম্বার হচ্ছে 20। তো এই হচ্ছে। আরেকটা হচ্ছে তোমাদের অনুবাদ, বাংলায় অনুবাদ অর্থাৎ ট্রান্সলেশন, ইংলিশ দেওয়া থাকবে, বাংলায় সেটা অনুবাদ করতে হবে। এটা তোমাদের এই বইতে নাই, তোমরা English for today class 9 sorry class 10 এর ইংলিশ ফর টুডে বইটা থেকে প্রিপারেশন নিলেই মোটামুটি কমন পেয়ে যাবে। তো এই হচ্ছে আমাদের সিলেবাস। নির্মিত অংশে খেয়াল রাখবে যে তোমাদের বাংলা ব্যাকরণ ও নির্মিতি বইয়ের যেগুলো আছে সেগুলো পড়লেই হবে, এর বাইরে রচনা ভাব সম্প্রসারণ কোনো কিছু করার দরকার নাই। বইয়ের নির্মিত অংশে যা যা আছে, যে এই পরিচ্ছেদ 44, 45, 46, 47, 48, 49, বইয়ের এই পরিচ্ছেদগুলো পড়লেই হয়ে যাবে। তো আশা করি সবাই ভালোভাবে প্রিপারেশন নিবে। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।